কবিতার নাম বাকি, শরীফুল ইসলাম।
বাকি দিলে খুব ভালো, না দিলে মুখটি কালো। বাকি দিলে চাইতে হয় ভিক্ষা, একবার বাকি নেয় কিস্তিতে শোধ দেয়। এছাড়াও আছে কিছু শিক্ষা। সামনে আসছে ধান, দেনা দেওয়ার আছে মন, একটু ধৈর্য ধর ভাই, আপাতত চলতে কি যে লজ্জা বলতে, আরও টাকা ধার চাই। টাকা নিতে আবেদন, কি যে মধুর সমাদর, কথা থাকে অতিশয় নরম। পাওনা টাকা নতশিরে চাইতে হয় ধীরে ধীরে, তাগিদ ধীরে মেজাজ গরম। টেলিফোন নাহি ধরে, বউ দিয়ে রিসিভ করে, ভাবির আলাপ দেয় জুড়ে। আমি আপনার ভাবিজান, বাড়িতে নেই ভাইজান, আবেগের কথা সুরে সুরে। নিত্য ধরে বেশ,
তারিখের নেই শেষ, নতুন নতুন শুধু গল্প। পরে দিব, আজ নয়, নয় ছয় কথা কয়, রাজি হলে আজ নাও অল্প। এত চাও কেন, মরে যাচ্ছি যেন, দিয়ে দেব কয়টা দিন পরে। অসুখে টাকা ব্যয়, ব্যবসায় নেই আয়, শান্তি যে যে নেয় মোটে ঘরে। এই যে কদিন আগে টাকা রেখেছিনু ঘরে, তোমার অপেক্ষায় বেশ, আসতে তোমার দেরি, দোকানি ধরল ঘিরি, দোকান বাকি পরিশোধে সব শেষ। ধারে দিছ একবার, চাচ্ছ বারে বার, দেখি তবে কবে দিতে পারি। এখন পকেট ফাঁকা, গুছিয়ে তোমার টাকা, হাজির হব তোমার বাড়ি। ঘরে অসুস্থ সবে, নইলে দিয়ে দিতাম কবে, ওয়াদা দিয়ে ভাঙি না তো কভু। যতই থাকুক অভাব, অটুট আছে স্বভাব, দেব তবে না, বলি না কভু।
কভু কত টাকা পাবে যেন, গত মাসে নেওনি কেন? খুচরা টাকা থাকে কার মনে, লক্ষ বা কোটি নয়, হাজারের ঘরে নয়, এরকম পাবে বহুজনে। কয়জনে আছো বলো, বাকি দিয়ে আছো ভালো, কষ্ট পাওনি কভু? টাকা দিয়ে ধার চাইলে মুখটা কেন ভার, সম্পর্ক হয় নাকি নষ্ট? চাইতে গেলে বাড়ি হয় নাকি মারামারি, বেশি কিছু বলতে গেলে দোকানদার হয় বেদব চুদির ভাই চুদমারানি।